হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেল Ghor Konnar Golpoতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর নতুন দিন নতুন একটা ব্লগের সঙ্গে কিন্তু আমি হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে। তো আমার
তো স্নান টান করে চলে এসেছি, আমার স্নান টান একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো গুপু স্নানের জল ভরে নিয়েছি, ঠিক আছে। কি বলো তো, গুপুকে দেখলে তো মা বাইরে মানে বসিয়ে রেখেছে ওই গ্রিলের ওখানে, ওর একটু জায়গা চেঞ্জ হয়েছে। তো আমি ভাবলাম ওখানেই আজ স্নানটা করিয়ে দিই ওকে। স্নান টান করে রেডি টেডি করে দিই। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাদিন কী কী করছি। চলো।
তো দেখো গুপুকে স্নান করিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এমনি দিনে এমনি নর্মাল গঙ্গা জল দিয়েই গুপুকে স্নান করাই। তো দেখো এখন করিয়ে নিচ্ছি। আর মানে এই সময়টা তো গরম, তাই জন্য কোনো অসুবিধা হবে না। এই বাইরের এই বারান্দাটাতেই ওকে স্নানটা করিয়ে নিচ্ছি, কারণ গরমের দিনে অসুবিধা হবে না, কিন্তু ঠান্ডার দিনে কিন্তু হলে ঘরেই করাতে হতো আর গরম জলেই করাতে হতো। তো দেখো এরপর মুছিয়ে টুছিয়ে নেবো ওকে ভালো করে। আর মোছানোর জন্য আমি এই রুমালটাই ওর জন্য ব্যবহার করি। এটা সুতির একদম একটা নতুন রুমাল, ওই জন্য এটাই ব্যবহার করি, যে যাতে ওর কোনো কষ্ট না হয়। তো ওকে মুছিয়ে টুচিয়ে নিয়ে এবার ওকে সুন্দর কোনো সিঙ্গারটা করে নেবো। তো দেখো এই ড্রেসটা ওর জন্য আমি হঠাৎ সেদিনকে বাজারে গিয়ে মানে গুপুর ড্রেস কিনতে গিয়ে, এমনি তো ওই যে যেমন ওই ফ্রকের মতন থাকে ওই রকম ড্রেস তো পরেই, তো এইটা বেশ এরম প্যান্ট আর এরম জামার মতন উপরে টপের মতন একটা আমার খুব পছন্দ হয়েছে। আমি আবার ভাবলাম কি তখন একটাই নিলাম যে ওর হবে কি না, আমি তো সাইজটা বুঝতে পারছি না। তো দেখো সাইজটা একদম ঠিকঠাক হয়েছে। এরপর যখন বাজারে যাব তো অবশ্যই ওর জন্য আরও দু তিনটে আমি এরম ড্রেস কিনে আনবো, খুব সুন্দর গরমে পরার জন্য খুব ভালো। আর দেখলে গুপুকে কি কিউট লাগছিল না, আমি তাই সবার জন্য এদিকে ঘুরিয়ে দিয়ে দেখালাম আর গাল দুটো টিপে দিলাম। আমার এত সুন্দর লাগছিল ওকে জামাটা পরে দেখতে। তো দেখো এখন সব হার দুল সমস্ত কিছু পরিয়ে নিচ্ছি। আর এই মাথার চুলটাও না আমার মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে ওর জন্য, জানো তো। আর একটু একটু ছোটো সাইজের একটা মাথার চুলও কিনে আনতে হবে। তো দেখো এখন মুকুট টুকুট পরিয়ে চুড়ি টুড়ি পরিয়ে দিয়েছে, একেবারে রেডি করে দিয়েছি। এবার তোমরা দেখে নাও আমার গুপুকে কেমন লাগছে। অবশ্যই কিন্তু তোমরা জানিও গুপুকে দেখতে কেমন লাগছে।
তো দেখো তারপর নিচে চলে এসেছিলাম, আর নিচে এসে এই যে পাপানকে খাওয়ানো শুরু করে দিয়েছে। আর দেখো ক্যামেরা দেখে কেমন করছে। আসলে কিন্তু বাচ্চার মায়েদের কখনো ছুটি হয় না। দেখো নিচে এসে কিন্তু এক সেকেন্ডও বসিনি, ওকে খাওয়ানো শুরু করে দিয়েছি। আর ও মুখে খাবার দিলে ওয়াক তোলা যে একটা কি বাজে স্বভাব ওর। হ্যাঁ, আজকে ওকে খাওয়াচ্ছি সুজির রুটি। আমার কাকিমুনির মা দিদা আগের দিন বলে গেল সুজির রুটি নাকি বাচ্চাদের জন্য খুব ভালো। তো আমি তো জানতাম না, তা কাকিমুনি আজকে বললো তাহলে ওকে সুজির রুটিই করে দিই। তাই জন্য সুজির রুটি খাচ্ছে করে দিয়েছিল, খাচ্ছিল, ভালো খাচ্ছিল, খারাপ খায়নি। আর অনেকটা বড় ছিল তো রুটিটা, তা পুরোটা খেতে পারেনি। আর দেখো যেই আমি গিয়ে বসলাম ওখান থেকে নেমে আমার কোলে বসে পড়লো। আর এই ওকে খাওয়ানো দাওয়ানো করে নিচ্ছি। আর ওকে খাওয়ানো দাওয়ানো করে নিয়ে দেখো এবার মা বিছানার চাদর তুলছিল, তো আমাকে বললো যে একটু বালিশের ওয়ারগুলো একটু খুলে দে তো। তা আমি বালিশের ওয়ার খুলছিলাম, আর ব্যাস সেই সময়ই আমার পাপান চলে আসবে, এক্ষুনি চলে আসবে, দেখো না এসেই দুষ্টুমি শুরু করে দেবে। তা ওয়ার টোয়ারগুলো খুলে নিচ্ছি, ওর কোনো কাজের বেলাতে আসবে দেখবে, আর ক্যামেরা দেখলে কত রকম কথা বলবে ও, হ্যাঁ শুরু করে দেবে দুষ্টুমি। দেখো
হাম্বাই গুতিয়েছে তোমাকে? ওইখানটা ভালো করে আসো। হাম্বাই কি করেছে?
নাকি মেরে পায়ে রিয়া।
মা, ও হো রে, হাম্বাই গুতিয়ে দেখো ছেলেটাকে কি করে দিয়েছে গো।
কালকে নাকি রিয়া ওর পায়ে মেরে।
ও রে বাবা রে, অভিনয় অভিনয় অভিনয়।
তো ওর দুষ্টুমি তো চলতেই থাকবে, কিন্তু কাজ থামিয়ে রাখলে তো হবে না। তো এই দেখো কাজ টাজ সব করে নিচ্ছিলাম, আর কাজটা থামিয়ে রাখলে হবে না। আর আজকে না বেশি ভিডিও করতে পারিনি, আজকে তোমাদের জন্য একটা খুব ভালো গুড নিউজ নিয়ে এসেছি। আমি আগের দিনই বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা নিয়ে এসেছি গুড নিউজটা। তো দেখো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে, ঠিক আছে। তো এরপর আমি আর কোনো শ্যুট করিনি, একেবারে সোজা বিকালে। এই যে দেখো এক জায়গায় যাচ্ছি, তোমাদেরকে একটা সুন্দর ভালো খবর দেবো বলেই যাচ্ছি। তো চলো যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি কি ভালো খবরটা। আর এই যে ভালো খবরটা হচ্ছে এই যে আমাদের নতুন বাড়ি হচ্ছে, দেখো এটাই হচ্ছে ভালো খবর। জায়গাটা খুবই ছোট, একটু ছোট্ট জমির মধ্যে, মানে সাধ্যের মধ্যে যেটুকুনি সাধ পূরণ করা যায় তাই, ঠিক আছে। এই যে বাড়ির ফ্রন্টটা এরকম ছিল, ঠিক আছে, একদমই ছোট জমির মধ্যে হচ্ছে। তো এই যে ভিতরে ঢুকে এই যে একতলার এই যে বারান্দা, এটা এই যে এদিক থেকে ভিতরে ঢুকলাম, আর এটা কিন্তু পুরো একতলার বারান্দাটা, বুঝতে পেরেছো? আর একতলার কিন্তু একটাই ঘর হচ্ছে, বড় করে একটাই ঘর হচ্ছে, দেখো এইটা একতলার ঘর। আর এই ঘরটা মানে এই একতলাটায় থাকবে আমার মামা, ঠিক আছে? এই একতলায় আমার মামা থাকবে, তা ওর জন্যই একটাই ঘর হচ্ছে। আর এই দেখো এই পাশে এটা রান্নাঘরের একটা পজিশন করা হয়েছে, কিন্তু এটা এখন রান্নাঘর হিসাবে ইউজ হবে কি না সন্দেহ আছে। আর এই যে এইটা হচ্ছে একতলার বাথরুম, আর এত বড় কিন্তু একটা বারান্দা বেরিয়েছে। তো চলো এবার দোতলায় যেখানে আমি থাকবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দোতলায় যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দোতলায় দুটো ঘর হয়েছে, একতলায় একটাই ঘর হয়েছে, বারান্দাটা বড় রাখা হয়েছে। তো দেখো এই যে দোতলা ঢুকে এই যে বড় এই যে এখানে একটা বারান্দা বেরিয়েছে। হ্যাঁ, এই এক মানে একটুখানি জমির মধ্যেই প্ল্যান করে অনেক কষ্ট করে মানে জমির থেকে মানে জায়গা বেশি বেশি বাঁচিয়ে বাঁচিয়ে অনেক মানে কষ্ট করে প্ল্যান করে করা হয়েছে। এই দেখো ঠিক নিচের যেখানে একতলার ঘরটা ছিল ওখানেই দোতলার একটা সেম সাইজের ঘর হয়েছে। আর সঙ্গে দেখো এই যে সেম জায়গাতেই নিচের যেখানে রান্নাঘরের জায়গাটা ছিল সেখানেই রান্নাঘর হয়েছে। হ্যাঁ, তো এখন কতটা তোমরা বুঝতে পারবে জানি না, কিন্তু পরে ঠিক বুঝতে পারবে যখন বাড়িটা পুরো হয়ে যাবে, তখন তো শেয়ার করবই। আর এই দেখো এটা হচ্ছে ব্যালকনি, আর এটা কিন্তু পূর্ব দিক, ঠিক আছে? এটা কিন্তু পূর্ব দিক। আর এটা দেখো দোতলার বাথরুমটা, দোতলার বাথরুমটা খুব একটা বড় হয়নি, ছোটই হয়েছে। আর এই দেখো এইটা একটা ছোট ঘর, দোতলায় দুটো ঘর বললাম না, এটা হচ্ছে আর একটা ছোট ঘর। ছোট বলতে খুব একটা ছোট নয়, মোটামুটি ছোট। আর দেখো এই যে এইটা আর একটা ব্যালকনি, এটা পশ্চিম দিকে এই ব্যালকনিটা ছোট, আর ওই ব্যালকনিটা কিন্তু অনেকটা বড়। তো দেখো এবার চলো তিনতলা মানে যাওয়া যাক ছাদে। আর এই ছাদটা এত সুন্দর হয়েছে না, মানে এত ভালো লাগছে, আর চারিদিকটা দেখা যায় জানো তো এখান থেকে। এই দেখো, আর ওই যে মাঝখানে গোলাপি বাড়িটা দেখছো, ওটা কিন্তু আমাদের বাড়ি। হ্যাঁ, একদমই কাছে, ওইটাই আমাদের বাড়ি। তো দেখো এদিক থেকে খেলার মাঠ দেখা যাচ্ছে। বিকালবেলা এই জায়গাটা যা সুন্দর হাওয়া দেয় না। আর এই দেখো এইটা আর একটা ঘর, এইটা আর একটা ঘর, ঠিক ওই দোতলা ছোট ঘরটা সাইজেরই ঘর। এইটা ভেবেছি যে ঠাকুর ঘর করব। তো আজকে এইটুকুনি ভিডিওটা থাকলো, ঠিক আছে? তোমরা বলো, জানিও বাড়িটা তোমাদের কেমন লাগলো। আর পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তোমরা আমার সঙ্গে থেকো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা।